হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। নতুন বছরের তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই যে যেখানেই থাকো না কেন অনেক অনেক ভালো থাকো এবং আমার জন্য অনেক অনেক দোয়া করো। আর সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। যেই দেখছো আমার চ্যানেলটি, যেখান থেকেই দেখছো, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। তো সকাল সকাল আমি উঠে গেছি, দেখতেই পাচ্ছ সকালে উঠে আমি রুটি বানিয়েছি। আর হ্যাঁ, আজকে তোমরা দেখতে পারবে যে আমি আজকে সন্ধ্যায় ভাপা পিঠা বানিয়েছি। এটা জাস্ট সকালে আমি কিছু ক্লিপস নিয়েছিলাম, সেটাই। তো জানুয়ারির এক তারিখে আমার ছেলের বই দেওয়া হয়, তো সেখানে সামান্য কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আমার ভাপা পিঠা বানানোর আয়োজন করে ফেলেছি, সব কিছু রেডি। এখন আমি ভাপা পিঠা বানাবো। তোমাদেরকে দেখাচ্ছিলাম এখানে কি কি করেছি। আর এখন কয়টা বাজে? এখন বাজে সন্ধ্যা ছয়টা। আর ভাপা পিঠা বানাতে কি কি লাগে তোমরা তো সেটা জানোই। এখানে আমি চালের গুঁড়িটাকে একটু সামান্য নর্মাল পানি দিয়ে ডো বানিয়ে নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ডোটা একটু নরম হয়ে গিয়েছে। তারপর ওখানে নিয়েছি মিঠাই, তারপরে নিয়েছি একটু লবণ দিয়ে অবশ্য ডোটা ইয়ে করেছিলাম, তারপরে নিয়েছি নারকেল। ব্যাস, তো আমি এখানে তার জালিটা নিয়েছিলাম যে এটা দিয়ে হয়তো হবে সুন্দর করে, বাট ওটা দিয়ে হয়নি। তারপর দেখলাম যে আমার বাসায় যে ঢাকনাগুলো হয় প্লাস্টিকের বিভিন্ন কিছু ঢাকি, ওটা দিয়ে মেবি সুন্দর হবে। ওটা দিয়ে বিশ্বাস করো অনেক সুন্দর হচ্ছিল, অনেক ভালো হচ্ছিল। আর কিন্তু আমার ডোটা একটু নরম হয়ে যায়, বাট এটা তো আমি অল্প একটুখানি করি। তারপর যখন নেক্সট বার যখন আমি আবার আরেকটু করি তখন ওটা একটু শুকনো শুকনো করে করি এবং ওটা অনেক ভালো হয়। এই যে তুমি দেখতে পাচ্ছ, তার মধ্যে আবার আমার কিন্তু পিঠা বানানোর যেই সাজগুলো হয় সেগুলো কিন্তু আমার নেই। তো আমার বাসায় ছোট বাটি ছিল এবং বাটিটা অনেক গর্ত ছিল, হুম, যার কারণে পিঠাটা কিন্তু অনেক মোটা হয়। তা আমি ভাবলাম এটা দিয়েই বানাই, হাতের কাছে যা আছে তাই। তারপরে আমি কিন্তু বেশি মিষ্টি খাই না, অল্প মিষ্টি খাই। তো ভাবলাম এখানে অল্প করেই মিঠাই দিই, যে যেরকম খায় সেরকম, তোমরা যেমন খাও তেমনই বানাবে। আর হ্যাঁ, নারকেল কিন্তু আমি ডিপে রেখে দিয়েছিলাম। তো যখন আমি নারকেলটা নামাই তখন কি নারকেলটা কিন্তু পানি পানি হয়ে যায়।
তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে এটা বানিয়ে নিচ্ছি এবং খেতে কিন্তু নিজের প্রশংসা করব না, খেতে কিন্তু অনেক ভালো হয়। এবং আমি কিন্তু এখানে কয়টা পিঠা হয়েছিল, এখানে ছয় সাতটার মতন পিঠা হয়েছিল। যদি আমার বাটিটা ছোট হতো এখানে আরও দ্বিগুণ হতো, মানে পনেরো ষোলোটা হয়ে যেত। কিন্তু দেখা গিয়েছে আমার বাটিটা অনেক বড় গর্ত, সেই জন্য পিঠাগুলো অনেক মোটা হয় এবং মানে একটা পিঠা খেলেই আর দ্বিতীয়টা খেতে হবে না I think. তো যাই হোক, আমি পিঠাটা খেয়ে দেখি, পিঠাটা কিন্তু অনেক মজা হয়। আর হ্যাঁ, পিঠাটা কিন্তু আমি বানাই রাইস কুকারে। মানে রাইস কুকার বলতে রাইস কুকারের যে বোলটা হয় যেখানে আমরা চালটা দিই, ওটার যে ছাঁকনিটা হয় ওটা আর ওই বোলটা দিয়ে আমি করি। তোমরা একটু পরেই দেখতে পাবে। আমি দেখাচ্ছিলাম যে আমার এটা কীরকম হয়েছে। আর এখানে কিন্তু আমি একটা জালি দিয়ে তারপর আমি এটাকে কাভার করি। আর ওখানে হচ্ছে যে আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হচ্ছে। আমি এখনই এখানে চলে যাব, এই তো চলে আসছি। তো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে
আমি একটা ঢাকনি দিয়ে চাপা দিব। এবং ফার্স্টেই কিন্তু ওই যে, যে একটা ছিদ্র থাকে ওইটা আমি বন্ধ করতে ভুলে যাই, যে ঢাকনার মধ্যে ছিদ্র থাকে গরম ভাবটা উঠে যাওয়ার। তো ফার্স্টে পিঠাটা হচ্ছিল না, তারপর আমি চিন্তা করলাম কী ব্যাপার এটা হচ্ছে না কেন এতক্ষণ বসিয়ে রাখার পরে। তারপর আমি ওইটা বন্ধ করে দিই যে ছিদ্রটা থাকে, এবং তারপরে এই দেখো আমার পিঠাটা হয়ে গেছে। আর পিঠাটা হয়ে গেছে, সুন্দর হয়েছে, মজা হয়েছে, টেস্টি হয়েছে। একটু কালার দেখতে পাচ্ছ, এই কালারটা হচ্ছে ওই যে আমি যে ওড়নার কাপড়টা দিই সেই কাপড়টা থেকে একটু রং ওঠে। আর এই যে আমার ছেলেকে আমি দিয়েছিলাম, ও খায়নি, কারণ ও মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে না। তো বলছে আম্মু আমি আর খাবো না। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে এবং পারফেক্ট সিদ্ধ।
ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।